Dev, I request General Secretary Tithoram Reang sir once again to felicitate Ratan Dev sir to felicitate our president.
আমাদেরকেও নিজেকে চেঞ্জ করতে হবে। Don't feel, আমি till the level of matriculation আমি ইংরেজি বলতে পারতাম না। Thereafter I start. এবং কি হতো, আমার মাতৃভাষা ককবরক, বাংলা যদিও আমি বলি, it is not my mother tongue. ইংরেজি শিখতে গিয়ে আমার অনেক অসুবিধে হয়েছে। কি হয়েছে, আমি ভাত খাই, ang mai chao, আমি ভাত খাই, I eat rice. এই যে টু স্টেপে এটাকে ট্রান্সলেট করা, অনেক সময় আমাকে জিজ্ঞেস করে, Hi Animesh, how are you? আমি যে "Oh yeah, I'm fine", এটা বলতে বলতে ang kaham, আমি ভালো আছি, I am fine বলতে বলতে লোকটা চলে গেছে। So I understand that our children, ওই ব্যাপারটাও আমাদের মধ্যে অনেক সময় কাজ করে। And আমি প্রফেসর মহোদয়কে, ডক্টর গোপকে জিজ্ঞেস করেছি যে স্টুডেন্টগুলো যে এখানে এলো, can they speak English? বলছে না, they can speak English, কারণ অনার্সের যে সাবজেক্টগুলো এটা মোস্টলি ইন ইংলিশ সেটা হয়ে থাকে। I tell you, আমি কোনো ভাষার পক্ষে বিপক্ষে বলছি না, আমি সর্বদাই এটা বিশ্বাস করি আমাদের মাতৃভাষার সাথে সাথে পাশাপাশি যে ল্যাঙ্গুয়েজটা শিখে আমাদের bread and butter রোজগার করা যায়, এই ল্যাঙ্গুয়েজটাকে আমাদের শিখতে হবে। কি একটু না, ককবরক, আমি ককবরক বলতে পারবো, কিন্তু ককবরক দিয়ে তো আমি বিজ্ঞান পড়তে পারবো কথা, আমি বাংলা বলতে পারবো, বাংলা দিয়ে তো সব বিজ্ঞানটা পড়া যায়। একটা বাংলার বই বেরিয়েছে আগে, মানে পদার্থবিদ্যা, এটা একটা আমার সময় একটা বই বেরিয়েছে, এখানে কার্বন ডাইঅক্সাইডকে বলেছে অঙ্গার অম্লজান। আমার আমার মাথা শেষ। কার্বন ডাইঅক্সাইডকে যদি অঙ্গার অম্লজান দিয়ে আমি শিখেও নিই, B S C M S C gold medal করেও নিই, আমি যখন বাইরে যাব, বিদেশে যাব চাকরি করতে, আমেরিকার ওই লোকটা জিজ্ঞেস করবে, "Do you understand what is carbon dioxide?" তখন আমি বলবো অঙ্গার অম্লজান কি হবে, ব্যাপারটা কি হবে? সো আমার একটা পরামর্শ থাকবে, আমার একটা পরামর্শ থাকবে স্টুডেন্টদের কাছে, মাতৃভাষার পাশাপাশি you please focus on the language, যে ল্যাঙ্গুয়েজটা শিখলে পর আমার রুজি রোজগারের সম্ভাবনা বাড়বে। অপর